বর্তমানের সমস্যা 1500 বছর আগের সমাধান। কয়েক বছর আগের হিসাব মতে বাংলাদেশে পুরুষের চেয়ে নারীর সংখ্যা 50 লক্ষ বেশি। কাজেই যদি বর্তমান বাংলাদেশের লোক সংখ্যা 16 কোটি হয়, তাহলে 7 কোটি 75 লক্ষ পুরুষ আছে আর 8 কোটি 25 লক্ষ নারী আছে। এমতাবস্থায় 7 কোটি 75 লক্ষ পুরুষের কাছে 7 কোটি 75 লক্ষ নারীকে বিয়ে দিলে প্রত্যেকটা পুরুষই একটা করে স্ত্রী পাইল কিনা? পাইল। কিন্তু স্বামী পাওয়ার বাকি রইল মহিলা কজন? 50 লক্ষ। এই 50 লক্ষ মহিলা এর ভাগে একজন স্বামীও পড়ল না। বাংলাদেশের বর্তমান সমস্যাগুলির মধ্যে এইটা একটা সমস্যা। বলুন তো, বাংলাদেশের এই সমস্যাটা 1500 বছর আগের থেকে ছিল না বর্তমানে দেখা দিয়েছে? বর্তমানে দেখা দিয়েছে। ইসলাম 1500 বছর পূর্ব থেকে এর অগ্রিম সমাধান দিয়ে রেখেছে। সমস্যা কবেকার আর সমাধান কবেকার? বর্তমান সমস্যা 1.5 বছর আগের সমাধান। বর্তমানের সমস্যা 1500 বছর আগের সমাধান। কি সমাধান? আল্লাহ 1500 বছর আগে কোরআনে বলে দিয়েছেন, "ফানকিহু মা তাবা লাকুম মিনান নিসাই মাসনা ওয়া সুলাসা ওয়া রুবা।" হে পুরুষেরা, তোমরা প্রয়োজনে দুই স্ত্রী রাখতে পারো, প্রয়োজনে তিন স্ত্রী রাখতে পারো, প্রয়োজনে চার স্ত্রী রাখতে পারো। অর্থাৎ একজন পুরুষের জন্য ইসলামের বিধানে একাধিক স্ত্রী রাখার ব্যবস্থা আছে। ইসলামের বিধানে একজন পুরুষের জন্য একাধিক স্ত্রী রাখার ব্যবস্থা আছে, কিন্তু একজন মহিলার জন্য একসাথে একাধিক স্বামী রাখার বিধান ইসলামে নাই। একজন মহিলা একসাথে একাধিক স্বামী রাখার বিধান ইসলামে নাই, কিন্তু একজন পুরুষের পক্ষে একসাথে একাধিক স্ত্রী রাখার বিধান ইসলামে আছে। সুতরাং মহিলা সংক্রান্ত বিধান আর পুরুষ সংক্রান্ত বিধান একই রকম না ভিন্ন ভিন্ন? ভিন্ন ভিন্ন। এখানে যদি কেউ সমান অধিকারের দাবি তুলেন, যেমনটা তসলিমা নাসরিন তুলেছিল। তসলিমা নাসরিন বলেছিল, একজন মহিলাকে যদি একের বেশি স্বামী রাখার বিধান না থাকে, তাহলে একজন পুরুষেরও একের বেশি স্ত্রী রাখার বিধান হতে পারে না। এইরকম অপব্যাখ্যামূলক সমান অধিকারের দাবিদার যদি কেউ থাকেন, তাহলে বলুন তো, এই ধরনের অপব্যাখ্যামূলক সমান অধিকার যা তসলিমা নাসরিন দাবি করেছিল, তসলিমা নাসরিনের সুরে সুর মিলিয়ে আজও যদি কেউ নারী পুরুষের সমান অধিকারের দোহাই তুলে বলতে চায় যে একজন নারীকে যেমনভাবে একাধিক স্বামী রাখার বিধান দেওয়া যাবে না, তেমনিভাবে একজন পুরুষকেও একাধিক স্ত্রী রাখার ব্যবস্থা দেওয়া যাবে না, তাহলে বর্তমান বাংলাদেশের 50 লক্ষ নারীর কপালে জীবনে একটা স্বামীও জুটবে না। কাজেই সমান অধিকার আমরা যারা বলি, একটু বুঝে শুনেই বলা ভালো, একটু বুঝে শুনেই বলা ভালো। এই যে বৈষম্যমূলক বিধানটা ইসলাম দিল, নারী একের বেশি স্বামী গ্রহণ করতে পারবে না, কিন্তু পুরুষ একের বেশি স্ত্রী গ্রহণ করতে পারবে। এই বৈষম্যমূলক বিধানের কারণে বর্তমানে অতিরিক্ত যে 50 লক্ষ মহিলা বাংলাদেশে আছে, এদের কপালেও স্বামী জুটার ব্যবস্থা হয়েছে। সুতরাং বর্তমান বাংলাদেশের সমস্যার সমাধান ইসলাম 1500 বছর আগেই প্রদান করে রেখেছে। একটু সামান্য উদাহরণ আপনাদের সামনে তুলে ধরলাম যে মানব জীবনের সব সমস্যার সমাধান ইসলামের বিধিবিধান কিভাবে হয়।